Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমরা যাচ্ছি কোথায়? সকাল সকাল রেডি হয়ে যাব মেডিকেলে। তো আমাদের শম্পারানির আজকে বেবি হবে, তো চলো যাওয়া যাক। এই যে বেবির বাবা, এই যে আমরা যাচ্ছি বেবি আনতে।
না।
রাস্তাটা একদম সেই সোজা। চলে এলাম তিস্তা ব্যারেজ। দেখো নদীর কি মহিমা, কিছুদিন আগে একদম জলে ভর্তি, এখন দেখো সেই জল আবার শুকিয়ে গেছে। তো আমরা চলে এসেছি ব্ল্যান্ডে, অপেক্ষায় আছি। বেবির মা পুরো এক্সাইটেড। চলো অপেক্ষা করা যাক। আমাদের শম্পারানিকে নিয়ে যাচ্ছে। শম্পারানিকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, এবার ওয়েট করছি কখন আসবে।
তো বন্ধুরা, আমরা তো মেডিকেল থেকে চলে এলাম। তো এবার বাড়ি যাওয়ার পথে, তো বাড়ি যাব। আমাদের বাড়িতে বংশের প্রথম ছেলে হলো, তো মিষ্টি মুখ করাবো না তাই কখনো হয়? এই যে দেখো, ভ্যারাইটিস ধরনের মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা মিষ্টি খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে আরো লাল সাদা গুড়ের মিষ্টি, চিনির মিষ্টি, সন্দেশ, চকলেট, স্প্রাইট, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তোমরা যদি কেউ মিষ্টি খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।